দিল্লির এয়ার পলিউশন নিয়ে কয়েকদিন ধরেই প্রতিবাদ চলছে, কিন্তু পশ্চিমবঙ্গের কি খবর? কলকাতার পরিস্থিতিও খুব একটা ভালো না। ক্লাইমেট ট্রেন্ডসের রিপোর্ট অনুযায়ী কলকাতার একিউআই বেশিরভাগ সময় আশি থেকে একশো চল্লিশের মধ্যে ঘোরাফেরা করে, যা মাঝারি মানের। একিউআই মানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, যা বাতাসের এয়ার কোয়ালিটিটাকে মেজার করে। এটা সাধারণত শূন্য থেকে পাঁচশো পর্যন্ত হয়। এর সংখ্যা যত বেশি, এর বায়ু দূষণের মাত্রাও তত বেশি, আর মানুষের জন্য ততটাই ক্ষতিকর। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের নভেম্বরের রিপোর্ট অনুযায়ী ফোর্ট উইলিয়াম, ভিক্টোরিয়া ও যাদবপুরের একিউআই দুশোর বেশি। যাদবপুরের ছেলেরা নাকি শুনেছি প্রচুর গাঁজা খায়, সেজন্যই কি বায়ু দূষণ? হাওড়ার বেলুড় মঠ বোটানিক্যাল গার্ডেন দুশোর ওপর। এছাড়াও ক্লাইমেট ট্রেন্ডসের রিপোর্ট বলছে শীতকালে কলকাতার বায়ু দূষণ বেড়ে যায়, বিশেষ করে দক্ষিণ কলকাতা ও নদীর ধারের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতেই দূষণের মাত্রা বেড়ে যায় অন্যান্য সময়ের তুলনায়। ওদিকে দিল্লিতে হাইয়েস্ট একিউআই পৌঁছে গেছে সাতশো পঁচানব্বই, কিছু জায়গাতে তো সতেরোশো পর্যন্ত পৌঁছে গেছিল। হ্যাঁ, সতেরোশো। দিল্লিতে এখন শ্বাস নেওয়াটা সাতটা সিগারেট খাওয়ার মতো ক্ষতিকর। মজার বিষয় হচ্ছে একিউআই স্কেলে মেজার করা হয় পাঁচশো পর্যন্ত। বিজ্ঞানীরা পাঁচশোর বেশি রাখেনি, ওনারা ভেবেছিলেন এর থেকে খারাপ অবস্থায় হয়তো আর কেউ যাবে না, তার আগে সবাই সমাধান করে নেবে। Welcome to India. আজ বিশ্বের সব থেকে দূষিত একশোটি শহরের মধ্যে ভারতের কতগুলো আছে জানেন? চুরানব্বইটা। এদিকে প্রধানমন্ত্রী কি বলছেন?
आप भी मौसम का मजा लीजिए।